মমতা খালা দিদি দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। কটি করেছে? কটি আপনাকে 1000 টই পেলেছে আপনারাকে? ঝাড়খণ্ডের করেছে জানেন 2500। ওরা তো আরো খালি মায়ের লোকের মোচ নাই যে খালি পাক দেয়, মায়ের লোকের মোচ নাই যে পাক দেয়। হ্যাঁ, তো এখানকার রাজা হলো হেমন্ত সরেন হলো ঝাড়খণ্ডের রাজা, আর মোদি হলো আল্লাহ বলবেন যা, তোকে দুনিয়ার 10টা দেশ যত বড়খানি জায়গা নিয়ে আছে, দুনিয়াতে 10টা দেশ যতটা জায়গা নিয়ে আছে, এতটা জায়গা আমি আল্লাহ তোকে জান্নাতের ভিতরে দান করলাম। সহিহ মুসলিম শরীফের হাদিস, কোনো গাঞ্জাখড়ি কথা নয়। দুনিয়ার 10টা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, চীন, Japan, Turkistan, Afghanistan, Saudi, Kuwait, Iraq, Iran, Tehran করে দিয়ে 10টা দেশ ধরেলেন, যতখানি জায়গা নিয়ে আছে এতখানি জায়গা জান্নাতের ভিতরে একটা লোকের যদি হয় তাহলে ইয়ার অফিস কতটি হতে পারে চিন্তা করেন। হবে না, হবে না, হবে না, হবে না। কারণ আমি খাড়াই এক জায়গা থেকে থাকবো নাকি? আমি এত বড় জায়গার রাজা, তা আমি এখানে ওখানে যাবো না, যাবো না, আনন্দ করতে ঘুরতে যাব কি যাব না? আল্লাহু আকবার। তো জেলে পরে থাকবো কি না? এই জন্য আল্লাহ জায়গা জায়গাতে কোনটি সোনার বিল্ডিং, কোনটি চান্দির বিল্ডিং এইভাবে তৈরি করা থাকবে। আর যেটা স্পেশাল খালি বউলিয়ে বাড়তে থাকবো, যেটা স্পেশাল বাড়ি, মানে যেটা নিয়ে বউলিয়ে শুধবো, যেটা রুম, যেটা ঘরে রুমে, ওই রুমটা কিসের হবে আর কত বড় হবে খালি হাদিসটা শোনেন। আল্লাহু আকবার। ভিতরে কি না আপনার লালচ পয়দা হয়ে যাবে। আল্লাহু আকবার। যে রুমটাতে, যে খেমাটাতে, যে কোয়ার্টারটাতে আমরা স্ত্রী নিয়ে থাকবো, আচ্ছা কতটি স্ত্রী হবে জান্নাতের ভিতরে? কতটি গো? 73টা। 73টা মানে 72টা আর একটা ফাও। ফাওটা কিরকম হবে জানেন? ফাও।